আচ্ছা, আমি এখন তোমাদের লুইস অম্ল এবং লুইস ক্ষারক কীভাবে বাছাই করা যায় বা চেনা যায় তার কিছু সস্তা পদ্ধতি আছে, সহজ পদ্ধতি, যেগুলো আমি এখন তোমাদের দেখাবো। তোমরা ভালো করে দেখো, ঠিক আছে? সুন্দর করে দেখো, মনে রাখতে হবে। আগে লুইস অম্ল, আসলে লুইস অম্ল কারা? লুইস অম্ল হচ্ছে তারাই সহজ কথায় বলতে হবে, সে হচ্ছে যাদের ইলেকট্রন গ্রহণ করার মতো ক্ষমতা আছে। এখন ইলেকট্রন কেমন? সাধারণত যারা ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ যাদের কিন্তু অষ্টক অপূর্ণ থাকে, কিন্তু দেখা গেল যে দুটো ইলেকট্রন একসঙ্গে গ্রহণ করতে পারবে, অর্থাৎ যাদের অষ্টক অপূর্ণ কিন্তু ষষ্ঠক পূর্ণ, ঠিক আছে? এখন লুইস অম্ল কয় ধরনের হয় খেয়াল রাখতে হবে। লুইস অম্ল সাধারণত দুই ধরনের হয়। কি বলেছি? লুইস অম্ল সাধারণত দুই ধরনের হবে। আচ্ছা, প্রথমটা প্রথমে একটা ধরন, সেটা হচ্ছে যেমন অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড ভালো করে দেখো, দেবে না অ্যালুমিনিয়াম ক্লোরাইড, ঠিক আছে? কিভাবে এটা লুইস অম্ল হবে? যেমন অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের হচ্ছে তেরো, তাহলে one s square two s square two p six three s square three p one. তাহলে শেষ কক্ষপথে কয়টা আছে? তিনটে আছে কিন্তু ইলেকট্রন। আচ্ছা, ক্লোরিন, ক্লোরিন আছে সতেরো, তাহলে one s square two s square two p six three s square three p five, তাই তো? এখন একটু উত্তেজিত করা হোক, খেয়াল করে দেখো, one s square two s square two p six three s square three p x three p y আর থ্রি পি জেড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তাহলে শেষ কক্ষপথে কয়টা আছে? একটা আছে। তাহলে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এখানে অ্যালুমিনিয়াম কয়টা আছে? একটা। তাহলে অ্যালুমিনিয়ামের শেষে কয়টি ইলেকট্রন আছে? তিনটি, সেই তিনটি হচ্ছে এই, ঠিক আছে? আচ্ছা, ক্লোরিনের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন আছে? সে হচ্ছে একটি, কিন্তু ক্লোরিন আছে কয়টা হবে? তিনটি, তাহলে প্রত্যেকের সঙ্গে একটা গেল। আচ্ছা দেখো দি, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা, কয়টা ইলেকট্রন আছে? ছয়টা। দুটো হচ্ছে কি ঘাটতি আছে, কিন্তু এখানে ঘাটতি আছে, ক্লিয়ার? এখানে যে ঘাটতি আছে দুটো, এই দুটো তাহলে সে কিন্তু অন্য কারো থেকে ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাহলে তার কি হবে সে? তাহলে সে হচ্ছে লুইস অম্ল, ঠিক আছে? অনুরূপভাবে আর কিছু কিছু লুইস অম্ল আমি যে কটা লিখে দিচ্ছি এই কটা মনে রাখো, আশা করি এর থেকে সব আসবে, ইন্টার ইন্টারমিডিয়েট এবং অ্যাডমিশন দুটোতেই আসবে, ঠিক আছে। এই টাইপের অর্থাৎ প্রসম যেগুলো, যেমন আছে লুইস অম্ল, কিন্তু এগুলো সব হচ্ছে কিন্তু লুইস অম্ল দেখাচ্ছি আমি, ক্লিয়ার? কিন্তু লুইস অম্ল দেখালাম কিভাবে, যে অ্যালুমিনিয়াম শেষ কক্ষপথে তিনটি আছে, ক্লোরিনের শেষ কক্ষপথে আছে একটা আছে, তাহলে অ্যালুমিনিয়ামের সেই তিনটি আছে, এই ফুটা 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 তিনটে ফুটা, আর ক্লোরিনের একটা, তাহলে প্রত্যেকের একটা করে তাহলে তিনটে, ঠিক আছে। তাহলে দুটো আছে ঘাটতি, অষ্টক অপূর্ণ আছে এই জন্য। যেমন হচ্ছে বোরন ট্রাইফ্লোরাইড আছে B C L three, তোমরা এটা লিখে নিলেও হবে, ঠিক আছে, যদি মনে না থাকে এইভাবে বিস্তার না করা যায়, বিশ্লেষণ না করা, তাহলে মুখস্থ রাখলে হবে। সে আছে aluminium chloride B F three S O three ferric chloride aluminium hydroxide, মানে যা থ্রি আছে লাস্টে শেষে দ্বিতীয় যে মৌল তার তিনটি হবে, ঠিক আছে। এই গেল একটা শ্রেণী। আর একটা শ্রেণী আছে সেটা হচ্ছে ক্যাটায়নিক, ঠিক আছে, কি বলেছি? তো ক্যাটায়নিক। আচ্ছা, তাহলে আমি এগুলো একটু লিখে দিই সুন্দর করে। লুইস অম্ল, ঠিক আছে, যেমন হচ্ছে অ্যালুমিনিয়াম মুখস্থ, যাদের হচ্ছে বিশ্লেষণ করার ক্ষমতা নেই বা মনে থাকে না, অনেক সময় ভুলে যেতে হয়, তারা মুখস্থ রাখলে হবে B F three B C L three S O three F E C L three B O H whole three, ঠিক আছে। আচ্ছা, এইবার লুইস অম্ল কিছু হয় ক্যাটায়নিক শ্রেণী। কি বলেছে? ক্যাটায়নিক শ্রেণী। ক্যাটায়ন বলতে কি বোঝায়? ক্যাটায়ন বলতে প্লাসকেই সবসময় বোঝাবে। তাহলে ক্যাটায়নিক শ্রেণীগুলো দেখি, এগুলো কিন্তু সব লুইস অম্ল। ক্যাটায়নিক, ক্যাটায়নিক লুইস অম্ল কেমন? ক্রোমিয়াম থ্রি প্লাস, ক্যাটায়ন মানে কি? Plus ion, copper two plus, magnesium two plus, এটা কিন্তু ক্যাটায়নিক শ্রেণী, ঠিক আছে। তার ভিতরে একটা আছে এইচ প্লাস, এটা বেশি ইম্পর্ট্যান্ট, সবচেয়ে বেশি পড়ে, ঠিক আছে। আচ্ছা, আর এক আর দুটো আছে ব্যতিক্রম, ব্যতিক্রম এই ব্যতিক্রমের থেকেও কিন্তু অনেক সময় দেখা যায়, যেমন হচ্ছে জিঙ্ক ক্লোরাইড আর কার্বন ডাইঅক্সাইড, এই দুজন কিন্তু ব্যতিক্রম। ক্লিয়ার বিষয়টা খেয়াল রাখতে হবে। তাহলে এরা হচ্ছে কিভাবে আসলে বিশ্লেষণ করলে যাদের হচ্ছে ইলেকট্রন গ্রহণ করার মতো ক্ষমতা আছে তারা হচ্ছে লুইস অম্ল, ঠিক আছে, সেগুলো হচ্ছে এই করা। আর ক্যাটায়নিক মানে ধনাত্মক চার্জ বিশিষ্ট, সেগুলো এইগুলো বা অন্যান্য যে ধনাত্মক শ্রেণীতে আসবে সেগুলো দেখলেই বোঝা যাবে। আর আছে ব্যতিক্রম, ব্যতিক্রম কি জিঙ্ক ক্লোরাইড আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ক্লিয়ার? এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা, এবার হচ্ছে লুইস ক্ষার বা ক্ষারক। আচ্ছা, তাহলে লুইস ক্ষারক কারা? যাদের এক জোড়া ইলেকট্রন বা দুটো ইলেকট্রন একসঙ্গে ত্যাগ করতে পারে, সোজা কথায় যাদের মুক্ত ইলেকট্রন আছে। তাহলে মুক্ত, আগে আমি যদি এইটাই জানি যে মুক্ত ইলেকট্রন সাধারণত যাদের থাকে তারাই কিন্তু হয় লুইস ক্ষারক। সোজা বাংলায় নাইট্রোজেন, অক্সিজেন আর হচ্ছে ফসফরাস থাকতে হবে, এই একটা শ্রেণী। যেমন N H three, H two O, এটা তো একদম স্টার, সকলে জানে, প্রমাণে আসে। C H three N H two R O H, কারণ অক্সিজেন আছে, এর নাইট্রোজেন আছে, এর অক্সিজেন আছে, ঠিক আছে। আর একটা আছে পিরিডিন, এটা কিন্তু প্রায় পড়ে, সেটা হচ্ছে কি পিরিডিন, পিরিডিনটা কিন্তু পড়ে, ক্লিয়ার? এই একটা শ্রেণী। আর একটা আছে অ্যানায়নিক। কি বলেছি? অ্যানায়নিক। অ্যানায়নিক মানে যার ঋণাত্মক চার্জ আছে। For example chlorine minus, O H minus, cyanide minus, F minus, এটা কিন্তু সব অ্যানায়নিক শ্রেণীর লুইস ক্ষারক, লুইস ক্ষারক করাচ্ছে কিন্তু, ঠিক আছে। আর একটা কিন্তু ব্যতিক্রম আছে, এই ব্যতিক্রমটা কিন্তু বেশি পড়ে, সেটা সিও, ঠিক আছে, স্টার দিলাম। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কার্বন ডাই অক্সাইড আর সিও, কার্বন মনোঅক্সাইড, এই দুটো নিয়ে কিন্তু একটু ভেজাল বেজে যাবে কোশ্চেনে যখন আসবে, খেয়াল রাখবা। সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড কিন্তু লুইস ক্ষারক, আমি একটু লিখে দিই ভালো করে, ঠিক আছে। কার্বন ডাই অক্সাইড এ কিন্তু লুইস অম্ল, আর কার্বন মনোঅক্সাইড এ কিন্তু লুইস ক্ষারক, এ কিন্তু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু ভুলে যেতে হবে। ক্লিয়ার? বলো।